ঈদের আগের দিন ঈদের জন্য কী কী প্রিপারেশন নিলাম অ্যান্ড ঈদের দিন কী কী কাজ করলাম সেটা শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলায় বসে পড়েছিলাম মেহেদি দিতে, তো আমি লাইভে বসে মেহেদি দিয়েছিলাম, তাই আর কি হিজাব টিজাব পরে মেহেদি দিয়ে তারপরে মেহেদি দেওয়া শেষ করে, যেটা হচ্ছে আমার প্রথম কাজ, আমি প্রতি ঈদে ঈদের আগের দিন সকাল সকাল বসে পড়ি মেহেদি দিতে। তো সারাদিন কাজ বাজ করে সেটা আর ফুটেজে নেওয়া হয় না। তো এটা হচ্ছে বিকালের ফুটেজ। বিকালবেলা আমি আমার রুমগুলো ক্লিন করে পরিষ্কার টরিষ্কার সব কিছুই করে, আমার রুমের ভিডিও দেওয়া হয়নি, আমি তারপর চলে যাই আমার ভাবির রুমে। ভাবির রুমে গিয়ে ক্লিন ট্লিন করে, কারণ আমার দুও ভাবি একজনও বাসায় ছিল না, তারা দুজনই কাজে ছিল নাইট ডিউটিতে, এবং আমার ভাইয়াও ছিল কাজে। তো সবাই কাজে গিয়েছে, আমি একাই বাসায় ছিলাম আপাতত। দেন আমি সব কিছু ক্লিন ট্লিন করে রেখে ভাইয়া মাংস নিয়ে আসবে, আমাকে ফোন করে বলছে যে মাংস নিয়ে আসবো, ফ্রিজটাও ক্লিন করো এবং কি জায়গা বার করো। তো আমি আগে থেকেই ফ্রিজটা ক্লিন করে আমি একটা ডোয়ার খালি করে রেখেছিলাম, কারণ সবগুলো ডোয়ারই হচ্ছে ভর্তি। আর এখানে আগে থেকে খালি করি নাই, কারণ আমাদের আগে থেকে কোনো প্রিপারেশন ছিল না londone কোরবানি দেওয়ার, তাই আর দেওয়া হয় নাই। আমরা বাড়িতে কোরবানি দিয়েছি, আমার বাপের বাড়িতে দিয়েছে আমার ভাইয়ারা, এবং কি আমরা আমার শ্বশুরবাড়িতে দিয়েছি। তো ভাইয়া এই যে মাংস নিয়ে এসছে অনেকগুলা কিনে, এগুলো আমি পোটলা করে তারপরে দেন ফ্রিজে রেখে দিব। আর হচ্ছে এদিকে আমার ভাইয়া মুরগির মাংস নিয়ে আসছিল, হার্ট চিকেন, বলে যে কি শুধু কি গরুর মাংস খাবা, মুরগির মাংস খাবা না? তো এগুলা নিয়ে আমি যে একটা ডোয়ার রেখেছিলাম সে একটা ডোয়ার সম্পূর্ণভাবে ভরে গেছে। তো এই যে আপনাদের সাথে দেখাচ্ছি কি পরিমাণ বরফ। আমার এটা ক্লিন করতে গিয়ে দুই তিন ঘন্টার মতো টাইম লেগে গেছে। এমনি ঠান্ডার দিন, তার মধ্যে আরও এই বরফগুলো ক্লিন হয় না। আর এটা হচ্ছে ঈদের দিনের সকালবেলা, আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেন শুরু করে দিয়েছি সেমাই রান্না করা আর নুডলস রান্না করা, কারণ আমার ভাইয়া ভাবিরা নাইট ডিউটি করে এসে ঘুমাচ্ছে, তারা তো পারবে না, তাই আমি করে নিচ্ছি। আর তারা আমার ভাইয়ারা এগুলা খেয়ে নামাজে যাবে। আর আমার ভাবি ঘুম থেকে উঠে মাংস বসিয়ে দিয়ে গিয়েছিল, আর এখানে হচ্ছে নুডলসের জন্য প্রিপারেশন চলতেছে। আর আমার শ্বশুর বাড়িতে একটা ট্রেডিশন আছে কি, কিশোরগঞ্জের মানুষেরা মাংস দিয়ে চালের রুটি খায়, আমাদের বাড়িতে খাওয়া হয় না, যাই তাই আমি অল্প করে আমার হাজব্যান্ডের জন্য শুধু বানাইতেছিলাম। আর দেখেন কত বড় ডেস্কের মধ্যে আমরা কতগুলো মাংস রান্না করেছি। বিকালবেলা হচ্ছে ভাইয়াদের একটু ডেজার্ট বানিয়ে দিলাম। আর আমাদের ঈদের দিনটা সম্পূর্ণভাবেই খারাপ গিয়েছে, কারণ আমার এবং আমার হাজব্যান্ডের দুজনেরই তিনটা আমাদের অ্যাকাউন্ট ব্লক হয়ে গিয়েছে। আমরা সকাল সেই এগারোটার সময় দেখতে পাই, দেখতে পাওয়ার পর থেকে যা শুরু হয়েছে আমাদের সাথে, অনেকগুলো টাকা সহ তিনটা আইডি, তিনটা অ্যাকাউন্ট আর কি ব্লক করে দিয়েছে। সেটা তো অনেক কষ্টের, অনেক মন খারাপ ছিল। তো ভাইয়ারা কি করবে, দুই দিন শুক্র শনি রবি দুই দিন বন্ধ থাকবে এখানে, তো তাড়াতাড়ি তারা না খেয়ে আমার ভাইয়া আর আমার হাজব্যান্ড গিয়েছে হচ্ছে অফিসে।
ব্যাংকে ব্যাংকে গিয়ে টাকা উঠিয়ে দেন শান্তি হয়ে বাসায় এসে তারা খাচ্ছে। এই জন্য আমার ঈদটা বিকাল পর্যন্ত এত পরিমাণ খারাপ গেছে বলার বাইরে। আর এখানে রাতের জন্য ডাল রান্না করতেছি, কারণ ভাইয়া আর মাংস খাবে না। আল্লাহ হাফেজ।